আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আপনারা স্ক্রিনে যে মেসেজটি দেখতে পাচ্ছেন এই মেসেজটি যদি আপনার মোবাইলের মধ্যে আসে তাহলে আপনি কখনোই আর বৈধ হতে পারবেন না। আপনাকে 60 দিনের ভিতরে সৌদি আরব ছেড়ে দিতে হবে। মনে রাখবেন, এই মেসেজটি আসা মাত্রই আপনাকে মেসেজটি আসার দিন থেকে আপনারা 60 দিন হিসাব করবেন। এই মেসেজটি আসার পর থেকে 60 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ছেড়ে দিতে হবে। যদি আপনি কোনোভাবে 60 দিনের ভিতরে সৌদি আরব ছেড়ে না যান তাহলে আপনি আর কখনোই বৈধ হতে পারবেন না। তো বর্তমানে সৌদি সরকার যেহেতু একটা সুযোগ দিয়েছে যে হুরুপপ্রাপ্ত প্রবাসীরা 60 দিনের ভিতরে কাফালা হতে পারবেন বা তাদেরকে 60 দিনের একটা সুযোগ দেওয়া হয়েছে। অনেকে কিন্তু গরমিল করে ফেলেন। এখানে যে মেসেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খরচ নেহাইয়ের মেসেজ, অর্থাৎ আপনাকে আপনার কোম্পানি বা আপনার কফিল একেবারে সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য ফাইনাল এক্সিট ভিসা দিয়ে দিয়েছেন। এখন অনেকেই ভাবেন যে এই মেসেজটি আসার পরও আমরা হয়তো বৈধ হতে পারবো 60 দিনের ভিতরে। অনেকেই বৈধ হওয়ার চিন্তা ভাবনা করেন। চিন্তা ভাবনা করতে গিয়ে আপনারা বিভিন্ন দালালকে, বিভিন্ন এজেন্সিকে টাকা পয়সাও দিয়ে দিয়েছেন। এরকম খবরও কিন্তু অনেকেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে ভাই এই মেসেজটি আসা মাত্র আমি এক দালালের সাথে কথা বলেছি, সে বলছে আমাকে কাফালা করিয়ে দিতে পারবে, এই বলে সে আমার কাছ থেকে টাকা নিয়েছে। এখন সে আমাকে কাফালা করায় না, এখন আমার 60 দিনও পার হয়ে গেছে, এখন কি আমি বৈধ হতে পারবো কিনা বা আমি দেশে যেতে পারবো কিনা। মনে রাখবেন, এই মেসেজটি আসা মাত্র যদি আপনি 60 দিনের ভিতরে দেশে না যান তাহলে কিন্তু আপনি আর কখনোই বৈধভাবে দেশে যেতে পারবেন না। আপনাকে অবৈধ হয়ে অথবা নিজের টাকা খরচ করে আপনি আর একবার সুযোগ পাবেন দেশে যাওয়ার জন্য। মনে রাখবেন, ফাইনাল এক্সিট হচ্ছে একটি বিষয় আর হরুব হচ্ছে আরেকটি বিষয়। হরুবের লোকেরা কিন্তু বর্তমানে সুযোগ আছে কাফালা হওয়ার, কিন্তু যাদের এই মেসেজটি আসে এটা হচ্ছে ফাইনাল এক্সিট, অর্থাৎ আপনি কখনোই কিন্তু এই মেসেজটি আসলে কাফালা হতে পারবেন না। যদি আপনার বর্তমান কফিল, যে কফিল আপনাকে ফাইনাল এক্সিট বা খরচ নিয়ে লাগিয়েছে, সে যদি চায় তাহলে সে আপনাকে কাফালা করাতে পারবে বা আপনার ফাইনাল এক্সিটটি তুলতে পারবে। এই কফিল ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বা দ্বিতীয় কোনো এজেন্সি কখনোই কিন্তু আপনার এই ফাইনাল এক্সিটটি কাটিয়ে বৈধ করাতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে অনেকেই গোলমাল করে ফেলছেন। অনেকেই ভাবেন যে ফাইনাল এক্সিট দিলেও হয়তো কাফালা হওয়া যায়, কাফালা হওয়ার সুযোগ আছে। এটা কিন্তু ভুল, আপনারা সম্পূর্ণ ভুল ভাবছেন। যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, আপনি যদি চান আপনার কফিলের সাথে সমঝোতা করে এই ফাইনাল এক্সিটটি কাটাতে পারবেন, অথবা যদি আপনার কফিল না কাটে তাহলে আপনি দ্বিতীয় কোনো ব্যক্তিকে টাকা দেবেন না এই ফাইনাল এক্সিটটি কাটার জন্য। বলেও কিন্তু আপনারা দ্বিতীয় কোনো ব্যক্তিকে টাকা দিতে যাবেন না, তাহলে আপনি যে টাকা দিবেন সম্পূর্ণ টাকাই কিন্তু জলে চলে যাবে। এরকম অনেক প্রবাসী আমাদেরকে মেসেজ করেছেন যে ভাই এই মেসেজটি আসার পর অনেকে আমার কাছ থেকে টাকা নিয়েছে আমাকে বৈধ করে দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে এখনও বৈধ করে দিতে পারেনি। আপনারা বলেও কাউকে টাকা দেবেন না, সে কেন তার বাবারও ক্ষমতা নাই আপনাকে বৈধ করার। যখন আপনার মোবাইলে এই মেসেজটি চলে আসবে, শুধুমাত্র আপনার কফিল বা আপনার কোম্পানি যে আপনাকে দিয়েছে সে চাইলে এটা তুলতে পারবে, এছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির মাধ্যমে এটা কখনোই তোলা সম্ভব না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। আবার বলছি, ফাইনাল এক্সিট বা খরচ নেওয়া এই এক বিষয় আর হরুপ হচ্ছে আরেক বিষয়, দুইটা কিন্তু ভিন্ন বিষয়, দুইটা আপনারা একত্র করবেন না। হরুবের লোক কাফালা হতে পারবেন আর ফাইনাল এক্সিটের লোক কখনোই কাফালা হতে পারবেন না।
ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনি দূরপ্রবাসের একদমই নতুন দর্শক হন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।